একেবারে অনেক সুন্দর লাক্সারি একটা ওড়না।
বাংলাদেশ
বাংলাদেশের কেউ যদি দিতে পারে এই চিপ রেটে অফার থাকবে। এই যে ডিসকাউন্ট অফার, ওড়নাটা দেখছেন, জামাও চিকচিক, ওড়নাও চিকচিক।
যে
দেখেন ওড়নাটা ওয়াও, জাস্ট ওয়াও, সবগুলো সেম দাম। এগুলো অনেক সুন্দর এই জামাগুলা, এগুলা মানে যেখান থেকে ফ্যাশন, তো চলে আসবেন আপনারা এখানে।
থেকে
এই জামাটা আরো সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারারা গারারা কত ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট দেখেন, ইন্ডিয়া থেকে আপনাদের জন্য কি চলে আসছে। এগুলোর ভিডিও দিব কখন বলেন তো আমি। এই যে এগুলার, এই জামাগুলা, এখানে অনেক জামা আছে, আপনারা যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন। হোলসেলার ভাই বোনেরা সব ধরনের প্রোডাক্ট পাবেন হোলসেলে। হোলসেলে অনেক জামা চলে আসছে আপনাদের জন্য, নিয়ে নেবেন। যারা চলে আসবেন তাদের জন্য আসছে পাইকারি রেট। দেখছেন কি আসছে, মাখন। এবার হচ্ছে মাখনের ভিতরে এটা হচ্ছে চিনন, ঠিক আছে? চিননের উপরে এটা হচ্ছে মাখন, চিননের মাখন, বুঝছেন? চিননের উপরে এটা হাই কোয়ালিটির কাজ, এর জন্য এটার নাম দিছে মাখন। এটা নিচে একেবারে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতেই পাচ্ছেন, একেবারে পুরাটা ফুল কাজ করা। কিরে, ঠিক আছে, এটা হচ্ছে ফুল কাজ করা। এই যে দেখেন কি সুন্দর ড্রেসটা, আপনাদেরকে একেবারে হোলসেল প্রাইস দিয়ে দিব। হাতাটা দেখেন, এই যে সাইডে হাতাটা হবে মাখন। এটা হচ্ছে আগেই দিচ্ছেন না আমার কাছ থেকে চিনন, এটা চিননের ভিতরে মাখন, বুঝছেন? এটাকে বলে মাখন। চিননের ভিতরেও আরো উন্নত, মানে উন্নতের উপরে উন্নত আসতেছে। তো উন্নত এই কাপড়গুলো আপনি যেখান থেকে নেবেন 1800 থেকে 2000 টাকা লাগবে, 2000 টাকা লাগবে। আর আমি কি প্রাইস দিব, আমার প্রাইসটা দেখতে হলে একেবারে লাইভের যে কোনো টাইমে আমি প্রাইস বলে দিব, আপনারা দেখতে থাকবেন লাইভটা। উন্নাটা হবে একেবারে অনেক সুন্দর লাক্সারি একটা উন্না। এগুলো হচ্ছে সেট, সেট সেটিং, সেটিং মানে হচ্ছে গিয়ে 6টা করে কালার সেটিং নিতে হবে। আনসেটিং অনেক সেল করছি, এখন সেটিংয়ে ঢুকে যাব আপনাদের জন্য, ঠিক আছে? এগুলো মাখন কাপড়ের ভিতরে চিনন, চিনন, চিননের আপনারা তো জানেনই চিনন নতুন করে আসছে বাংলাদেশে। তো এখন এগুলো অরিজিনালটা, আপনারা এতদিন রেপ্লিকা নিচ্ছেন কিংবা অন্য কিছু নিচ্ছেন, এখন অরিজিনালটা পাবেন। আপনাদেরকে হোলসেল প্রাইসে এই অরিজিনালগুলো দিয়ে যাব। এই যে এটাও দেখেন, এটাও সেই মাখনের ভিতরে, এই যে এটা, এটা আরও সুন্দর, আরও সুন্দর, এটা অনেক সুন্দর। এটার তিনটা কালার, এটা তিনটা কালার। হাতাটা হবে ঠিক এই জায়গাটার মতো কাটওয়ার্ক করা, হাতাটা সামনে দিস পিয়াস, হাতাটা হবে কাটওয়ার্ক করা আছে, এই যে সামনে, সামনে দিয়ে, হ্যাঁ এই যে হাতাটা দেখেন কাটওয়ার্ক করা আছে। আর অনেক সুন্দর একটা কালার ভাই, কালারটা তো একেবারে নয়ন ঝুরানো কালার। আগে তো স্ট্যান্ডার্ড সেল করছি কম, এখন থেকে স্ট্যান্ডার্ড পাবেন। ফ্রি সাইজ বডি 35, 40, 46, 48, 50 পর্যন্ত বডি দিতে পারবেন। ওড়নাগুলো একেবারে 5 হাত কাটওয়ার্ক করা আছে দুই সাইডে। এগুলো একেবারে সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে ঈদের জন্য। এগুলো সবগুলো, এইগুলো যা দেখতেছেন সবগুলো ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগ থাকবে ড্রেসের। এই যে ড্রেসের ক্যাটালগ থাকবে, এই ড্রেসটা যেমন দেখতেছেন এটা এই ঠিক সেই রকম। তো ঠিক আছে, এগুলো আজকে আমাদের ডিসকাউন্ট অফার যাবে। তো আপনারা যারা নেবেন নিয়ে নেবেন এই কালারগুলো। এগুলা মানে সবসময় পাবেন না, এগুলো একেবারে ইনটেক, দেখতেই পাচ্ছেন ভান্ডিল। এই যে একটা কালার দেখতেছেন এটা ভান্ডিল, এই যে এরকম ভান্ডিল বাই ভান্ডিল আসছে। এগুলো একেবারে ইনটেক ভান্ডিল বাই ভান্ডিল আসছে। তো আমরা এগুলো আপনাদেরকে হোলসেল প্রাইস দিব। সালোয়ারগুলোর কোয়ালিটি দেখছেন, আর এই যে হচ্ছে ক্যাটালগটা, তো এইগুলো হচ্ছে গিয়ে আমি তো সবসময় বলি আপনাদেরকে, আমরা যে চিপ রেটে বিক্রি করি, বাংলাদেশের কেউ যদি দিতে পারে এই চিপ রেটে, আমি বলি না যে আমার কাছ থেকে অনলাইনে নিয়ে চলে যান আপনারা। আমি বলি কি জানেন, আপনারা চলে আসেন আমাদের এই শোরুমে, আইসা এখান থেকে একটা, ওইখান থেকে একটা, এখান থেকে একটা, 20টা নিলেই আপনারা হোলসেল দাম পাবেন, 20টা নিলেই আপনারা হোলসেল দাম পাবেন, ঠিক আছে। এখানে অনেক ইন্ডিয়া থেকে অনেক প্রোডাক্ট চলে আসছে, আপনার 350 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত ড্রেস আছে, 350 টাকা। ও উফ, মারডালা, এটা তো অনেকগুলা না, উফ এটা দেখেন মারডালা, ব্লু কালারের ভিতরে দেখছেন, অরিজিনাল কাপড়, অরিজিনাল কাপড়। হাতাটা হবে কাটওয়ার্ক, হাতাটা হবে কাটওয়ার্ক, অনেক সুন্দর। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, দেখছেন কি রে ভাই, মন জুড়ানো কালার, মন জুড়ানো কালার। এগুলো আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, যারা নেবেন তাদেরকে ডিসকাউন্ট অফার থাকবে। এই যে ডিসকাউন্ট অফার, ওড়নাটা দেখছেন, জামাও চিকচিক, ওড়নাও চিকচিক, সবই করবে চিকচিক। এগুলো হচ্ছে গিয়ে চিনন চিকচিক, ঠিক আছে, চিননের চিকচিক, মানে এটা যাই নিবেন আপনি, এটা এমব্রয়ডারির উপরে তারপর সিকোয়েন্সটা করছে চিননের ভিতরে। এটা অনেক সুন্দর জামাগুলা। তো এগুলো যারা নিবেন নিয়ে নিবেন। এগুলোর কালারগুলো এবার সেটিংগুলো দেখাই আপনাদেরকে, যারা মাত্র হোলসেলে নেবেন তাদের জন্য। এই যে দেখছেন, আগে নিছেন রেপ্লিকা টেপ্লিকা, এখন একেবারে সফট চিনন চলে আসছে, সফট চিনন। আবার এই চিননগুলো একটা ইয়ে আছে কি জানেন, আপনাকে এই চিননগুলো পরলে কোনো ইয়া পড়তে হবে না, ইনার পড়তে হবে না এই চিননগুলোর জন্য। তো যারা হোলসেলে নেবেন তাদের জন্য ভাই আপনারা সেটিং নিতে হবে। সেটিং হচ্ছে গিয়ে এটার কালারগুলো, যেমন এটার কালার আছে, এই যে কালারগুলো আমি এখন দেখাবো আপনাদেরকে সেটিং বাই সেটিং। এই যে কালারগুলো, এই দেখছেন কালারগুলো সেটিং, যারা সেটিং নেবেন তাদের জন্য এক পিস উক পিস এখান থেকে দিব না, এক পিস এক পিস দিব না। আর আমরা এমনি অন্য ভিডিও থেকে আপনারা এক পিস নিতে পারবেন, সমস্যা নেই, আমরা এক পিস সেল করি, কিন্তু 100 টাকা বেশি দিতে হয়, 100 টাকা বেশি দিয়ে আপনারা এক পিস নিয়ে নেবেন। তো যারা নেবেন এগুলা, ও কালোটা তো দারুণ, দারুণ, জাস্ট দারুণ, মানে কালোটা তো মন ছোঁয়া কালার। এগুলো একটা ভান্ডেলের ভিতরে আসছে সবগুলা মন ছোঁয়া কালারগুলা। তো মন ছোঁয়া কালারগুলো আপনারা নিয়ে নেবেন যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য এই সুবিধাটা। অন্যও চিকচিক করবে, জামাও চিকচিক করবে, মানে এগুলো হচ্ছে কালারিং। আপনার শোরুমে যদি এই জামাগুলো থাকে ভাই, আর কিছুই লাগবে না, ঠিক আছে। আমরা যারা হোলসেলার ভাই বোনেরা আছি তাদের জন্য এই জামাগুলা, তাদের জন্য আমরা একেবারে চিপ রেটে দিয়ে দিব, চিপ রেটে। বাংলার মাটিতে কেউ এই রেটে দিতে পারবে না, ঠিক আছে। ও কালার কি রে ভাই, এক একটা থেকে এক একটা কালার। আমার লাইটিং কম, লাইটিং হলে বুঝতে পারতেন এগুলোর কালারগুলো কি সুন্দর সুন্দর, এক একটা থেকে এক একটা কালার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সাইড এরিয়াটা, আর এটা হচ্ছে জামাটা। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আসবে, আমাদের অনেক ডিজাইন আসবে। হ্যাঁ ঠিক আছে, একেবারে ডিজাইন আইসা ভরে যাবে। এই যে দেখেন ওড়নাটা, ওয়াও, জাস্ট ওয়াও। সবগুলো সেম দামে দিয়ে দিব আজকে, আজকে সবগুলো সেম দামে দিয়ে দিব। এটা দেখছেন সাইডটা কত সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো কিন্তু এমনি সিকোয়েন্স না, এই যে দেখছেন এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সটা করছে। এই যে এই এমব্রয়ডারিটা কইরা তারপরে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারিটা করছে। অনেক সুন্দর, এগুলো কোনো সময় নক করবে না, লড়বে না, মানে আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে পারবেন। কোয়ালিটিফুল, কোয়ালিটির দিক দিয়ে হাই। আমার প্রোডাক্ট সব এখানে 350 টাকা থেকে 10,000 টাকার প্রোডাক্টও আছে আমাদের এখানে, আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা জামার ভিতরে অনেক সুন্দর করে হাতায় কাজ আছে, হাতায় কাজ পাবেন দুইটা। এটা একটা লেস, লেসটা খুলে আপনি দুই হাতায় দিয়ে দিবেন, ঠিক আছে, দুই হাতায় দিয়ে দিবেন। অনেক সুন্দর কালারের ভিতরে অনেক সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে গিয়ে সামনে পিছে একেবারে পুরা কাজ পাবেন। এগুলো অনেক সুন্দর এই জামাগুলা, এগুলা মানে যেখান থেকেই নিবেন আপনার অনেক প্রাইস দিয়ে নিতে হবে। আর এগুলোর কালারগুলো কি মন ছোঁয়া কালার, মন ছোঁয়া কালার, এত সুন্দর কালার। এই কালারগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। অফার যারা নেবেন ঈদের আগে নিয়ে নেবেন, ঈদের সময় কেনাকাটা করবেন না, ঈদের আগে কেনাকাটা করার চেষ্টা করবেন। এইটা কালারটা কত সুন্দর, এটা হচ্ছে গিয়ে আপনার পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার যাকে বলে। আমার এখানে সাদা পাথর হইতো তাহলে সুন্দর দেখা যেত, এখানে আসলে সাদা না, এর জন্য একটু সমস্যা হয়, কিছুই করার নাই, এই তো আপনারা বুঝলেই চলে। এই যে দেখেন পুরো জামাটা কাজ করা, আর এইটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে পেঁয়াজ কালারের দোপাট্টা। ওয়াও, অনেক সুন্দর। তো আপনারা নিয়ে নেবেন এই জামাগুলো যারা নিতে চান হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে পাবেন। যারা, আমি বলি না আয়সা নিবেন না, আয়সা নিবেন, আয়সা ধইরা দেখা নিয়ে যাবেন, ঠিক আছে, আয়সা ধইরা দেখা নিয়ে যাবেন, যার যে কটা লাগে। একটা দুইটা নিলে আপনার 100 টাকা 200 টাকা বেশি দিবেন, এটা হচ্ছে নিয়ম। আসবেন সবাই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার, ঢাকা 60 ফিট, আগারগাঁ। আগারগাঁ মেট্রো রেল তো আপনারা চিনেন, মেট্রো রেলের এখানে আগারগাঁ 60 ফিট একেবারে চলে আসবেন। আগারগাঁ 60 ফিট আমতলা বাজার বললেই দেখাই দিবে। আমতলা বাজার নামলেই একেবারে প্রথম দোকানটাই আমাদের, একেবারে তাসলিমা ফ্যাশন। তো চলে আসবেন আপনারা এখানে। এই জামাটা আরও সুন্দর। আর এই সুন্দর সুন্দর জামাগুলো আপনাদেরকে কি প্রাইজে দিতাম বলেন, মায়া লাগে যে কি একটু লাভ করতে পারি না, মানুষ তো এগুলো পাইলে ফাটায় তো, আর আমরা কি করব, কি দামে দিব বলেন। আপনাদেরকে আমরা এগুলো দিয়ে দিলাম আজকে একেবারে সীমিত লাভে, সীমিত লাভ দিয়ে দিয়ে দিলাম এই সুন্দর ড্রেসগুলা। অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মানে কোয়ালিটিফুল এই ড্রেসগুলা। আর এই ড্রেসগুলো দিয়ে দিলাম মাত্র মাত্র কি প্রাইস দিতাম বলেন। আমার এইটার ওড়নাটা দেখে নেন, প্রাইসটা বলে দিই, ওড়নাটা দেখে নেন। ও দেখছেন কি সুন্দর। আর এই সুন্দর ড্রেসগুলা মাত্র আপনাদেরকে দিচ্ছি মাত্র 1250 টাকায়। 1250 টাকা যারা সেটিং নেবেন তাদের জন্য 1250 টাকায়। যান 1230 টাকায় যারা সেটিং নেবেন তাদের জন্য মাত্র 1230 টাকায় এই সুন্দর ড্রেসগুলো 1230 টাকায় যার লাগে নিয়ে নেবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা দামি দামি ড্রেস কিনেন তারা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন।